শিক্ষার্থীদের বিশুদ্ধ পানি সরবরাহে ছাত্রদলের উদ্যোগে কলেজ ভবনে বসানো হলো ফিল্টার। সরকারি শাহ সুলতান কলেজে বিশুদ্ধ পানি সরবরাহে সমস্যা থাকায় শিক্ষার্থীদের দুর্ভোগ পোহাতে হচ্ছিল। সমস্যা সমাধানে এগিয়ে আসে কলেজ শাখা ছাত্রদল। তাদের উদ্যোগে কলেজে তিনটি ভবনে স্থাপন করা হয়েছে আধুনিক বিশুদ্ধ পানির ফিল্টার। রোববার সকালে কলেজ ক্যাম্পাসে ফিল্টার স্থাপনের উদ্বোধন করা হয়। ছাত্রদলের নেতারা বলছেন, সাধারণ শিক্ষার্থীদের স্বাস্থ্য বিবেচনায় এই উদ্যোগ নেওয়া হয়েছে। শিক্ষার্থীদের প্রয়োজনে মানবিক কার্যক্রম চালিয়ে যাওয়ার আশ্বাস শীর্ষ এই দুই নেতার।
বিশুদ্ধ পানি সরবরাহের যে ব্যবস্থা, এটি আমরা নিশ্চিত করার জন্যই আমরা মূলত এই উদ্যোগটি গ্রহণ করেছি। শিক্ষার্থীদের শিক্ষার্থীদের যে বিশুদ্ধ পানি পান করার যে সুযোগ, এটি আমরা ছাত্রদলের পক্ষ থেকে আমরা এখানে স্থাপন করছি।
পুরা বাংলাদেশে সাধারণ শিক্ষার্থীদেরকে সাথে নিয়ে যে ছাত্রদলের যে রাজনৈতিক কর্মসূচি, তারই ধারাবাহিকতায় আজকে এই শাহ সুলতান কলেজে পানির ফিল্টার স্থাপন করা হচ্ছে।
ফিল্টার স্থাপনের সময় সরকারি শাহ সুলতান কলেজ ছাত্রদলের আহ্বায়ক হাবিবুর রহমান হীরা ও সদস্য সচিব হোসেন সোহাগ উপস্থিত ছিলেন। আব্দুল আউয়াল, সময় সংবাদ, বগুড়া।